নমস্কার বন্ধুরা, আজকে বন্যা চলে এসেছে, বান এসেছে নদীতে। আজকে নদীতে বান এসেছে দেখুন। তাই সবাই আজকে মানুষজন সবাই দেখতে চলে এসেছে বন্যা। রাজগ্রাম বন্যা দেখুন, প্রচুর মানুষের ভিড় হয়েছে। এই যে দেখুন নদীর জল একবার দেখুন, দ্বারকেশ্বর নদ, রাজগ্রাম। রাজগ্রামে বন্যা দেখতে চলে এসেছি বন্ধুরা। তাহলে আপনারা চলুন যাই বন্যা দেখি। আপনারা সবাই চলুন একসঙ্গে বন্যা দেখি। রাজগ্রাম দ্বারকেশ্বর নদ দেখছেন বন্ধুরা কীরকম বন্যা চলে এসেছে দেখুন। এই যে পাথর আছে একটা দেখুন, বড় পাথর, বড় পাথরে একদম নদীর জল দেখুন, নদীর জল বেয়ে চলেছে, ঘোলা জল, একদম ঘোলা জল। জলের স্রোত খুব বেশি, অনেক জোরে জলের স্রোত বইছে। দেখুন একবার, দেখছেন দেখছেন তো বন্ধুরা কীরকম নদীতে বন্যা চলে এসেছে আজকে। বৃষ্টি পড়ছে টানা, তাই নদীতে বন্যা চলে এসেছে। দেখুন প্রচুর জল, প্রচুর জল, দুদিকে অনেক চওড়া হয়ে গেছে নদী আজকে। নদী একদম ভরা নদী দেখুন, বন্যা চলে এসেছে। দেখুন বন্ধুরা, আজকে নদীতে প্রচুর বন্যা, সবাই দেখতে আসছে বন্যা। জানেন তো আজকে বান এসেছে নদীতে, দু চাকা করে চার চাকা করে সবাই আসছে, টোটো চেপে আসছে, ছাতা মাথায় নিয়ে আসছে, রেনকোট পরে আসছে। প্রচুর মানুষের ভিড় হয়েছে আজকে। এই যে দেখছেন মানুষের ভিড় দেখুন, সবাই এসেছে, সবাই দেখছে বন্যা, বন্যা দেখতে এসেছে সবাই। দু চাকার চার চাকার ভিড় হয়ে গেছে। যদি এখানে একটা ফুচকার গাড়ি বসে, সঙ্গে সঙ্গে ফুচকার গাড়ি একদম খালি হয়ে যাবে, জানেন তো বন্ধুরা। আজকে রাজগ্রাম দেখুন, এই যে চার চাকা করে সবাই আসছে, বন্যা দেখছে। দেখুন প্রচুর মানুষ এসেছে আজকে বন্যা দেখতে।
এই যে দেখুন, সবাই বন্যা দেখতে চলে এসেছে দেখুন। তাহলে আপনারা বন্যা দেখুন, আমরা বন্যা দেখি সবাই একসাথে। চলুন যাওয়া যাক বন্যা দেখতে। দেখুন, স্রোত বইছে নদীতে, কীরকম ধারা একবার দেখুন, জলের স্রোত দেখছেন তো, জলের কি তোড় একবার দেখুন, যাচ্ছে জলগুলো, দেখতেই পাচ্ছেন নদীতে প্রচুর বন্যা আজকে। দেখুন, এখন ঘড়িতে বাজছে 4টে 40 মিনিট। আপনারা সবাই দেখুন বন্যা। দেখুন, আজকে জুন মাস 19 তারিখ, বন্যা দেখুন, রাজগ্রাম বন্যা দেখুন বন্ধুরা সবাই। আজকে প্রচুর জল দেখছেন তো, অনেক জল আছে আজকে নদীতে, বন্যা চলে এসেছে। নদী একদম কি ভীষণ চওড়া হয়ে গেছে জলের জন্যে, প্রচুর জল, প্রচুর জলের জন্যে। আপনারা দেখছেন বন্যা, রাজগ্রাম, দ্বারকেশ্বর নদ, বন্যা দেখছেন নদীতে। অনেক মানুষ বন্যা দেখছে জানেন তো বন্ধুরা। এই যে দেখুন বন্যা, প্রচুর মানুষ বন্যা দেখছে। আর নদীর জল একদম ঘোলা, রংটা হয়ে গেছে একবারে কাদার মতন, জলের রং একদম কাদার মতন হয়ে গেছে দেখুন, তাই না? তাহলে বন্ধুরা কেমন লাগছে বলবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জয়ার ভিডিও থেকে আপনারা সবাই নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন বন্ধুরা। সবাই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন। বন্যা দেখুন আপনারা, জলের স্রোত দেখুন আপনারা, কেমন লাগছে বলবেন। রাজগ্রামের বন্যা, রাজগ্রাম বন্যা। লাইক শেয়ার কমেন্ট করবেন, কেমন লাগছে বলবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। জলের স্রোতগুলো একবার দেখুন বন্ধুরা, জলের স্রোত একবার দেখুন।
দেখুন কী রকম ধরনের বড় বড় জলের স্রোতগুলো বয়ে যাচ্ছে। দেখুন বড় স্রোত, অনেক বড় বড় স্রোত জলের। দেখুন একবার, দেখছেন তো জলের স্রোতগুলো কিভাবে যাচ্ছে একবার দেখুন। বন্যা দেখুন আপনারা, আজকে বন্যা দেখুন। তাহলে ভিডিওটা বন্যা দেখতে কেমন লাগছে বলবেন, জানাবেন বন্যা কেমন লাগছে দেখতে। হঠাৎ বন্যা চলে এসেছে, বান চলে এসেছে, আর সবাই তাই নদীতে বান দেখতে চলে এসেছে এখন আজকে। এই যে দেখুন রাজগ্রাম, বন্যা, নদী, স্রোত, জলের স্রোত দেখছেন তো? দেখুন বন্ধুরা, নদীতে বন্যা দেখুন। তাহলে ভিডিওটা ভালো লাগলে বলবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, কেমন লাগছে জানাবেন। রাজগ্রাম নদী বন্যা। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে, আপনাদের সঙ্গে একসাথে দেখব। আজকের মতন আসি।